আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর নতুন আরও একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে এলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুক আমার আজকের ব্লগটা। তো শুরুতে দেখতে পারছেন কেন অনেক কাপড় মানে শুকাইছে আর কি ওয়াশ করার পরে, তো ওগুলোও ঠিক করা লাগবো, বেড বিছনা গুছানি লাগবো। আর এখানেও দেখতে পারা ব্যাক মাসাজার একটা আর কি, এটা বাক্কা আগেও মনে হয় দেড় বছর আগেও কিনা আছিল, মাঝে মাঝে ইউজ করা হইতো। তো এখনও আর কি ব্যাক পেন আর পিঠি তত্ত্ব বেদনা আর কি, তো আমি তো কয়েকদিন ধরেও মাত্রাম এটা, তো ওটা লাগে আর কি রাতকে কালকে অতিরিক্ত যন্ত্রণার মাঝে আসলাম, তো ওটা ইউজ কইরা আর কি ইউজ করাত রাখি রাখিও আসলে আমি ঘুমানি লাগছে, অতটুক যন্ত্রণার মাঝে আসলাম। এটা আমি বেশি ইউজ করি না, ও কারণেও যেনে যে সময় বেদনা থাকে এই সময় তো আর আরাম লাগে, মানে বোঝা যায় না। পরে যে সময় বেদনাটা একটু কমে, পরে স্কিনের মাঝে লাগে, মাংসর মাঝে বেদনা করে ওরকম আর কি, অতিরিক্ত মানে মাসাজ করে জানে এটাই মানে অতিরিক্ত একটা প্রেশার লাগে গিয়া পরে, তো ওটার লাগে আর কি বাদে শরীরও এক্সট্রা আরও বেদনা হয়, অরিজিনাল বেদনা যেটা এটা যাওয়ার পরে এর লাগে আমি একটু কম ইউজ করি, কিন্তু যে সময় আর পারি না আসলে বরদাস্ত করতাম ওই সময় ইউজ করাও লাগে। আর এমনি তো আর কেউ না জানে তোমারে যত সময় দরকার অত সময় মাসাজ কইরা দেওয়ার লাগে। তো যে সময় দেখা যায় আর কি জানোর উপরে উঠে গেছে ওই সময় ইউজ করলেও জানো একটু আরাম পাওয়া যায়। তো ওটাও আর কি আমাজন থেকে আমি আনছিলাম। আমি রিকমেন্ড করবো যেনে যে কেউ চাইলে আনতে পারবা, বা সব সময় ইউজ করার লাগে আসলে এটাও ঠিক নাই। আর যে সময় মনে করবা কি বেশি ব্যাক পেন আর জানে বরদাস্ত আর না, ওই সময় একটু দুই এক ঘন্টা বা হাফ এন আওয়ার বা যত সময় দরকার অত সময় একটু আরাম পাইবা, পরবর্তীতে কিন্তু মানে আরও এক্সট্রা একটা পেইন I হয় যেটা আমি ফিল করছি আর কি। তারপরে আমি অনেক কাম কাজ আছে আর কি আজকের ইফতারের আগে তো আর ইফতারের জিনিস থাকে, ইফতারের পরেও কিছু কাম কাজ আছে। আর নিজরে উঠার লাগি প্রস্তুত করছি গতকালকে ব্যাক পেইনর আর লাগি আর কি ইউজ করা লাগছে আমার ওটা। তারপরে মোটামুটি ঠিক আছে, সকাল থেকে একটু দেখলাম। আর রেগুলার আইব্রোফিন এটা খাওয়া লাগে আর কি বেদনার লাগে।
আর আমি দেখতে পারছি কেন সন্দেশর লাগে আর কি ব্যাটারটা রেডি করে রাখছি। আমরা সিলেটি মানুষে হান্দেশর লাগি যেটা বানাই আর কি, এটারে হান্দেশর গুলা হয়, তো ওটা আর কি বানাই রাখছি। রাতকে বা ইফতার পরে আর কি হান্দেশও বানানির ইচ্ছা আছে বা বানানি লাগবো, কারণ আমি আগের একটা ব্লগও কইছিলাম যে আমার হাজব্যান্ডর ফুফুর গরু ভাই মানে আমার সম্পর্কে বাসুর তাইন অসুস্থ আসলা। তো তাইন আসলে হঠাৎ করে তাইনোর হার্টর, তাইন এমনিও হার্টর পেশেন্ট, তারপরে আর কি আবার দুই দিন আগে এটাকে একটা হয়েছে ছোটো মোটো, তো তাইনোর শরীর বালা থাকতে আর কি ওই সময় আমার কাছে কইসলা যেন তাইন সন্দেশ খাইতা চাইন। তো আমি আসলে বানাইয়া দিতাম পারছি না, রোজা তো নানি, আর দুই কয়েকদিন আগেও বানাইয়া দিছিলাম মানে দশ পনেরো দিন। তো তারপরেও আর কি তাই আমার তোর খানি বালা ফাইন, তো এর লাগে আর কি যেনে ওখন আলহামদুলিল্লাহ তাই মোটামুটি সুস্থ আছেন, গড় দিলাইছে তারা বা রোজা রাখতে পারা না। তো আমি আর কি ভাবলাম তাইনোর লাগি কিছু কারি রানমু যতটুকু পারি আর কি, তাইন খাওয়ার বোঝ আর সন্দেশ কিছু বানাইয়া তাইন দিমু আর কি ফাটাইয়া। তো কিছু মানুষ আসলে আসেন আমরা সবর জীবনও যেনে অতিরিক্ত আমরা মায়া করেন বা ইম্পর্টেন্স দেন বালা ফাইন, হাজব্যান্ডর সাইডের মানুষের কত কইরাম, বা অনেক সময় দেখা যায় নিজের বাপর সাইডের মানুষের গেছেও আমরা বালা হইতাম পারি না। অনেক সময় হাজব্যান্ডের সাইডের মানুষের গেছেও দেখা যায় কিছু মানুষের গেছে আপনি অনেক বালা থাকবা, কিছু মানুষের গেছে আবার অনেক মানে অপছন্দরও থাকবা আর কি। মানে সবর গেছে তো আর বালা হওয়া যায় না, সব সবে আবার বাদও পাই না। তো যারা বালা ফাইন তারার লাগি যে কোনো কিছু করতেও আসলে আগ্রহটা বেশি থাকে, কেননা তারার গেছে আমরা মায়া পাইরাম বা মায়ার মানুষের লাগি যে কোনো কষ্ট বা যে সাথে মানে একটা কষ্ট ফেস করতেও লাগে, এক ধরনের একটা শান্তি লাগে। তো এই দুনিয়াতে আসলে আমরা কেউ সবর বালা পাওয়ার মানুষ হইতে পারতাম না, তবে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক বালা বালা মানুষের মায়ার মাঝে রাখছেন, অনেক অনেক গুণীমানী মানুষের মায়ার মাঝেও রাখছেন, আবার অনেক মানুষের মানে অপছন্দর মানুষও আমি আছি। অনেকজনের গেছে চকুর বিষ বা মনের বিষ, অনেকজনের গেছে আমার নাম শুনলেও হয়তো কত রাগ উঠে, আবার অনেক মানুষের গেছে আমি তার অনেক বালা পাওয়ার বা অনেক মায়ার। আলহামদুলিল্লাহ আমি দুনিয়াত আমি তো আইছি, আল্লাহ আমারে ফাটাইছেন, যতদিন আল্লাহ চাইবা অতদিন দুনিয়াত থাকমু। কেউ পছন্দ করলে নিজরে মাইরেও ফেলাইতে পারতাম না, কেউর জীবনের খাটা হয়ে গেছি মনে কইরা, তো আমি আমার নিজে নিজরে শেষ কইরা এই দুনিয়া থেকে যাইতামও পারতাম না।
তো আল্লাহর কাছেও দোয়া করি আল্লাহ যতদিন হায়াত দেন, যতদিন আমার বাচ্চা থাকাটা আমার আখেরাতর লাগি কল্যাণ, অতদিনও আল্লাহ বাঁচাইয়া রাখুকা। আর যে সময় আল্লাহ দুনিয়াটা কিনেন আল্লাহ যেন মাফ কইরা নেন আর কি। কত গুণা আছে লাইফও, আল্লাহ যেন গুণা মাফ করার মতো আমল করারও তৌফিক দেন আর কি। ও দোয়া করি আল্লাহর কাছে, সবর লাগিও সমান তো আল্লাহ যত মুমিন মুসলমান আছেন সবরে আল্লাহ পবিত্র রমজান মাসের খাতিরে মাফ কইরা দেউকা, সবর মনের আশা আল্লাহ ফুরাউকা। আমরা যেন দুনিয়াটা খাইতে গিয়া সুখে আখেরাতটা নষ্ট না করিও বুঝ আল্লাহ দেউকা। যদিও আমরা হান্ড্রেড পার্সেন্ট খেয়েও মানে ইসলাম অনুযায়ী চললাম না, তারপরেও প্রত্যেকটা মানুষেরও আমরা চেষ্টা থাকে আল্লাহরে খুশি করার, আল্লাহ আমরা চেষ্টাটুকুরেও কবুল করুক আর কি, আমিন। তো আমার ভয়েস শুনে অনেক টায়ার্ড লাগতে পারে, আসলেও আমি টায়ার্ড, ভয়েসটা যে সময় দিলাম ওই সময়ও টায়ার্ড আর কি। আর তারপরেও আসলে যত টায়ার্ড থাকি, অসুস্থ থাকি, লাইফও যেকসিন করার একসিন নিজের করাও লাগে। তো ইফতার রেডি করে নিলাম, এখন আমি এক্সট্রা কিছু করলাম না, এখন জাস্ট আমার এভরিডে রুটিন যে তার কি ইফতারর থাকে ওটা জিনিসও করলাম। আর ইফতার পরে গিয়া আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যেন নামাজটা কুইকলি তারাবি এশার নামাজটা ইফতার পর পরও মানে ওয়ান টাইম পড়ে নিতাম, পড়ার পরে গিয়া বাকি যত কাম আছে আমার কর্ম আর কি। আর যদি আমি ইটা কাম কইরা মানে টায়ার্ড হয়ে যাই, পরে দেখা যাইব আমার এশার নামাজ বা তারাবি নামাজও প্রতি একটা আলসি মানাইব লাগে। আমি প্ল্যান সেট কইরা রাখছি আর কি মাইন্ডও। তো ওরকম আমি দেখছি যে নিজে মনে মনেও আর কি একটা প্ল্যান সেট কইরা রাখলে যে কোনো জিনিসের লাগি দেখা যায় অনেক হেল্প হয় আর ইজি হয় রুটিন অনুযায়ী। ইভেন এভরি ডেও একটা রুটিন সেট করিলে, রুটিন মতো কাম করলে অনেকটা সেটিং থাকে আর কি কামও। তো আলহামদুলিল্লাহ মাতি মাতি ইফতারের অনেক জিনিস করা শেষ। তো আমি কেন পোলাওটাও রান্না করছি আর কি যেনে, আর তারপরে আমি গ্রিলও যেটা যেটা দেওয়ার দেলাইছি আর ফ্রাই করলাম আর কি, সমোসা, এরপরে চিপস টিপস এটা থোড়া একটু অয়েল ব্রাশ করেও করে নিলাম, যেহেতু ইসমাইল এই ধরনের খানি বালা পায়, হে পোলাও খো আর খিচুড়ি চানা এটা খায় না, তো হে যেটা বালা পায় তার পছন্দর এক পাট মানানি লাগে, আমরা দুজনের বালা পাওয়ার এক পাট থাকে। তো ওরকমও আর কি এভরিডে এভরিডে প্রায় সিমিলারও থাকে, যেমন পেঁয়াজু, খিচুড়ি, পোলাও, চানা এক্সিন তো মানে এভরিডে মাস্ট থাকে। অন্যান্য কিছু জিনিস এক দুইটা আইটেম হয়তো চেঞ্জ থাকে, আর না হইলে সিমিলারও দেখা যায়। আর ম্যাঙ্গো লাচ্ছিটা তো এবার আমরা একবারে ম্যান্ডেটরি হয়ে গেছে যেনে এভরিডেও থাকে। তো ওই দিন কু দেখাইছিলাম যেনে জিলাপি এক কেজি আনছিলাম, জিলাপি এখনও শেষ হন না, কারণ আর ইফতার পরে তো আর বেশি কিছু খাওয়া যায় না, একটু এক পিস কইরা খাইলেও ইনাফ। তো মাতি মাতি আলহামদুলিল্লাহ আমার ইফতারের সব জিনিস রেডি আর কি, ওখান সার্ভ করে নিলাম টেবিলও। আর আজকে ইফতার পরে যে রান্দা আছে আর কি আমার আমার বাসরে দেওয়ার লাগে, তো এটা যেহেতু আজকে হইতে গেলে সন্ধ্যা সীতা করতে করতে আমার প্রায় সেহরি টাইম হয়ে যেতে পারে, হইতে পারে আর কি। তো দিনে দিনে আসলে এটা কইরা দেওয়া সম্ভব নয় রোজা মাস লাগি ভাবলাম যেহেতু খাইল দিতাম, তাই আজকে ইফতার পরে সব জিনিস কর্ম আর কি। তো আমি আর কি ইফতার করার পরে সব জিনিস টেবিল থেকে গুছাইয়া আনিলিছি, যেটা তা দোয়া লাগবো, দোয়ার লাগে সিঙ্কো আনিলিছি। তো সিঙ্কো নেওয়ার পরে সবটা কুইক আমি ওয়াশ করছি, করার পরে আর কি ওখান যেটা তারা আনতাম আমি ও জিনিসগুলা ভিজাইয়া রাখিলাম, যাতে করে আমি নামাজ পড়তে পড়তে আর কি সব জিনিস ডিফ্রোস্ট হয়ে যায়। আর আজকে রানমো আর কি আমি পাবদা মাছ, খাসকি মাছ, এরপরে রানমো গিয়া আর কিং প্রন, আর একটা রানমো গিয়া আর কি ফিশ, এটা কি তা মানে মিগল বা মিরকা যেটা আমরা কই আর কি, ওটা দিয়ে আলু দিয়ে পাতলা শিরা করমো। আর তো যেটা তা করে আর কি শেয়ার করবো। তো আমি এর ভিতরে আসলে আলহামদুলিল্লাহ নামাজটাও আদায় করে লিছি। আর নামাজটা পড়ার পরে আর কি আমি আলাদা একটা এনার্জি লাগে আমি পাইরাম, যেনে আমার রিল্যাক্স লাগে। আর যদি নামাজটা বাকি থাকতো তা আমার কোনো কাম লাগলো না আর কি, আগুয়াইলো না নে, মানে একটা পিছু টান থাকি গেল না, যেন আল্লাহ কোন সময় রান্না শেষ হইতো আর কোন সময় আমি নামাজটা পড়মু। নামাজ অলওয়েজ মানে অন টাইম পড়ে নিলে আমি দেখছি অন্যান্য পরের যেটা কাজও থাকে ওটা কাজও আমি দেখছি যে ফার্স্ট হয় বা আল্লাহ হেল্প করেন। আমি এটা ভালো করে নোটিস করছি যেনে নামাজ অন টাইম পড়লে যেনে পরের কামর দিক যেটা কি ওটা তো লাগে, মানে একটা কুদরতি সাহায্য পাওয়া যায় একবারে অনেস্টলি কইরাম।
তো এখন দেখতে পারছেন মানে দশটা ওরকম হয়েছে আর কি, আমি রান্দাত লাগছি দশটা পাঁচ ওরকম। তো যেহেতু আমরা ইফতার আর্লি করা হয়ে যায়, তো আটটা উঠটায় নামাজটা স্টার্ট হয়ে যায়। তো এই টাইমে নামাজও লাগলে নয়টার দিকে নামাজ শেষ হয়ে যায়, যদিও ঠিক কোন টাইম একবারে লাগা পসিবল হয় না, কারণ অন্যান্য কিছু জিনিস তাকে দোয়া ফুসা করার। তো আমি ভাবছি ইফতারের খাওয়ার পরে ইফতারের যেটা দোয়া মুছি আছে ও চিন্তা কইরা অ্যাটলিস্ট আমি নামাজও লাগি যাব। তো ওরকমও করছি আর কি রুটিন অনুযায়ী। তো করার পরে আলহামদুলিল্লাহ আমার অনেক হেল্প হয়েছে। তো এখানে আমি কিং প্রনর আর ক্যাপসিকাম দিয়ে আর কি রান্নাম, আর আলু দিয়ে পাতলা ঝোল করবো মিরকা মাছ। তারপরে আমি এন্ডে দিয়ে একবারে কাসকি মাছ রানমু। তো দেখতে পারা এখানেও আলুর যে কারি এটা তো হয়ে গেছে, আর সবটি কারি মাশাল্লাহ অনেক মজা হয়েছিল আর কি দিন, কারণ আমি তো সবসময় ফেসরের ভিডিও শেয়ার করি। তো এখানেও আমি ব্ল্যাক কাসকি মাছটা রান্নার লাগি আর সবটা রেডি করে লিছি। যেমন আমি এখানেও অনিয়ন স্লাইস নিছি, তারপরে নিছি আমি রসুন, এরপরে নিছি কাঁচামরিচ, ধনিয়া, মরিচের পাউডার, কারি পাউডার, জিরা পাউডার, সরিষার অয়েল দেয়া, লবণ পরিমাণ মতো দেয়া আগে পালা করে মাখাই লিছি আর কি। পরে আলগোস আলগোস কইরা আর কি খাসকি মাছটা দেওয়ার পরে একটু আলতোভাবে মাখাইছি যাতে মাছটা ভাঙ্গে না। তারপরে এইটা রাঁধতে সময় আসলে মাছের কোনো চিহ্ন থাকে না, বর্থ হয়ে যায় খাসকি মাছটা ভাঙ্গা যদি ওই মাছটা নরম থাকে বা ছোটো সাইজে। তো আমার আলিশা ঘুমাই গেছিল আর ইয়াকুব এখনো পর্যন্ত সজাগ আছে। তো আমি রান্দাটা বইয়া আর কি, আর রান্দা প্রায় শেষ, ওখান খালি খাসকি মাছটা ওর পরে আমি হুভারটাও গরম আরাম দেখতে পারা ফ্লোরও ছোটো ছোটো কত বাদা বা ময়লা, আর ফ্লোরও একটু মানে বাচ্চা আছে যেহেতু তো কন্টিনিউ বাদা হয়, আমি দিনও দুইটা কি তিনবার এক সময় হুভার মারা লাগে। আর এই হুভারটা আঁকে আমার অত লাইট ওয়েট লাগে না নি, যেন আমার তেমন একটা কষ্ট হয় না, ওজনটা একবারে কম আর বারবারও মারা যায় আর কি। সো খুবই হ্যান্ডি আর কি, ইউজ করার লাগে খুবই ইউজফুল। তো আর লাগেও আসলে বাচ্চা তোর করে দুইবার তিনবার হুভার মারা লাগে, এরকম একটা হুভার সবরও দরকার লাইট ওয়েটর, যাতে কষ্টটা একটু কম হয়। আর কারণ ফাড়া ফাওয়ার মাঝে আমার বাধা লাগলে আমার জানি না যে লাগে কীরকম লাগে, আমি বুঝাইতে পারতাম না, এর লাগে আর কি আমার বারবারও হুভারটা মারা লাগে।
তো তারপরে আর কি এখানেও আমি সন্দেশর লাগি যে গোলাটা বানাইয়া রাখছিলাম আর কি, ওটাও আস্তে আস্তে এখন ফ্রিজও রাখিলছিলাম ডে টাইমও মানে, তো ওখানে আর কি বা করছি। আর রাতকে দেখতে পারা কেন কত নিরাই একটা পরিবেশ, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু রোজার টাইমও নামাজের লাগি মসজিদও তখন রাস্তাঘাট খুবই কোয়াইট থাকে। আর আমার দেখতে অনেক ভালো লাগে এই দৃশ্য। অনেক সময় তো দেখা যায় রাস্তা মুখায় মানুষ, মহিলা মানুষ তারা নামাজও যায় থেরাপিতে। আমার দেখে খুবই শখ লাগে যে আমি যাইতাম মসজিদও নামাজও, যদিও বেটি মানুষের লাগে অত নেসেসারি নাই যে মসজিদও গিয়া নামাজ পড়া লাগবো, আল্লাহ সবটা গড় বইয়া পড়লেও দেন, তারপরেও আর কি শখ হয়। ইনশাআল্লাহ কোনোদিন আল্লাহ ভাগ্যত রাখলে হয়তো শখ মিটাইমো আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ খুশি আছি, আল্লাহ আমার বাচ্চা তোরে ভালো রাখছেন। আর আমি গড় থাকি আর রোজা নামাজ কালাম পড়তা পারলাম, আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া এটার লাগে। তো সব কাম আমার এখন গুছানি শেষ আর কি। এখন জাস্ট খালি আমি রিল্যাক্সে আমি সন্দেশটা বানাইলাম। আর এই যে আমার প্যানটা, এটা খুবই ইউজফুল, মানে একলগে চারটা পাঁচটা সন্দেশ আমি বানাইতাম পারি এটার মাঝে। আর আমি তো সাইজে ছোটো ছোটো সন্দেশ বানাই, এলাকিও আর হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো সন্দেশ বানানি শেষ। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা ভালো লাগছে। দেখা হইব নেক্সট ভিডিওত। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।